নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। তো বাবা দেখো বাজার থেকে একটা মাছ এনেছে, কাতলা মাছ। মাছটাকে এখন ভালো করে কেটে নেব। এত বৃষ্টি হচ্ছে যে ঘর থেকে বেরোনো যাচ্ছে না। ওইদিকে রান্নাঘরটা তো আবার পুরো ভিজে গেছে, ওইখানে রান্না করার মতো অবস্থা নেই। তো বাড়িতেই একটা রান্নাঘর আছে, ওইখানে আমরা রান্না করব। তো সবার ফার্স্টে আঁশগুলো ভালো করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে প্রচুর মানে বৃষ্টি হলে কেমন লাগে তো সবাই তো জানো। আমাদের এখন রান্না করব, আপনারা সবাই দেখতে থাকুন। দেখো মেয়েটা এইদিকে ছাতা ধরে আছে, এত বৃষ্টি, বড় একটা ছাতা টাঙিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। আমি আর মেয়ে মিলে এইদিকে মাছটা কেটে নেব, আর ওইদিকে মা মনে হয় ভাত চাপাতে গেছে, ভাতটা হয়ে গেলে আমি এইদিকে মাছটা রান্না করব। তো ততক্ষণে আমরা মাছটা মা মেয়ে মিলে কেটে নিই। মেয়ে দেখো ছাতা ধরে আছে। কাতলা মাছের আঁশগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এখন মাছটা ভালো করে পিস করে নেব। দেখো মাছটা না খুব সুন্দর, আলু দিয়ে খাবে। দেখো মাছের পেটে না ডিম হয়েছে কেন আমি না বুঝতে পারিনি, কেটে দিয়েছি। এই দেখো বর্ষাকালে মাছের পেটে ডিম হয় বলো। মাছটা পিস করে নিয়েছি, এবার মাছের মাথাটাকে এখন কেটে নেব। এটা যেন পুকুরের মাছ, কাদা খেয়েছে।
মাছটা কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছটা কি সুন্দর টাটকা মাছ, কি সুন্দর রক্ত বেরিয়েছে মাছটা দিয়ে, পুরো তাজা মাছ। দেশি কাতলা মাছ তো খেতে ভালো লাগবে। তো মাছটা কাটা হয়ে গেছে, এখন মাছটা ভালো করে ধুয়ে নেবো। দেখো রান্না করতে করতে এখন রোদ উঠে যাচ্ছে চারদিকে। কাতলা মাছ আজকে আলু দিয়ে ঝোল করবো, ভালো লাগবে খেতে। দেশি কাতলা মাছ না, দেশি কাতলা মাছের স্বাদই আলাদা। কাতলা মাছের তো মাথাটাই বড়, আবার একটু ডিম হয়েছে মাছটাতে। এখনকার মাছের ডিম হবে, বর্ষাকালে মাছের পেটে ডিম হয়। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, এখন রান্নাঘরে নিয়ে যাব। মা আর আমি রান্নাঘরে চলে এসেছি। মা তো আগেই এসছে, ভাত নামিয়ে নিয়েছে মা। সেই উনুনে মাছ ভাজার জন্য কড়াইটা চাপিয়ে দেবো। তো বন্ধুরা, আমরা খোলামেলা জায়গায় রান্না করতে বেশ ভালো লাগে আমাদের, বেশ হাওয়া ঠান্ডা ঠান্ডা। আজকে প্রচুর বৃষ্টি হয়েছে তো উনুন পাটটা সব ভিজে গেছে আজকে, তার জন্য রান্না এই ঘরের মধ্যেই রান্না করছি মা আর আমি। মা ওইদিকে আলুটা কেটে নেবে, আমি এইদিকে উনুনটা তো ধরানোই ছিল, কড়াই চাপিয়ে দিয়েছি, মাছটা ভেজে নেব।
আমি এখন আলুগুলো কেটে নেব।
কড়াইটা গরম হতে হতে আমি এইদিকে লবণ হলুদটা মাখিয়ে নেবো মাছে। লবণ দিয়ে দিয়েছি, এরপরে হলুদটা দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি, এবার মাছটা মাখিয়ে নেবো। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, ওইদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য। তেলটা দিয়ে দিয়েছি, এখন তেলটা গরম হতে থাকবে।
গামলায় জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিলাম।
মা জানো মাছটা না খুব সুন্দর ছিল, কিন্তু এখন বর্ষার মাছ না পেটে ডিম হয়ে গেছে। ভালো লাগবে খেতে?
লাগবে,
পেটেটা একটু পাতলা হয়ে গেছে দেখো।
ডিম হলে পাতলা হবেই।
আর কাতলা মাছের তো শুধু মাথাটাই, দেখো মাথাটা কত বড়।
হুম,
তেলটা গরম হয়ে গেছে, এরপরে মাছগুলো ভেজে নেব। এই ঠান্ডা ঠান্ডা আছে তো এই রান্নাঘরে রান্না করতে বেশ ভালোই লাগছে। সকাল থেকে প্রচন্ড বৃষ্টি হলো, এখন একটু থেমেছে বৃষ্টিটা। মাছগুলো দিয়ে দিয়েছি, এরপর মাছগুলো ভেজে নেব।
গুলো কাটা হয়ে গেছে, এবার আদাগুলো ছুলে নেব।
উনুনটা খুব সুন্দর জ্বলছে জানো, কালকে একটু রোদ উঠেছিল, জ্বালানিগুলো রোদ দিয়েছিল তো খুব সুন্দর জ্বলছে।
হুম,
মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন একটা একটা করে উল্টিয়ে নেব। সব একসাথে জয়েন হয়ে গেছে। মাছগুলো উল্টিয়ে নিয়েছি, মাছগুলো আরেক পিঠ ভাজা হতে থাকবে।
আমার আলুগুলো কাটা হয়ে গেছে, আদাটা ছোলা হয়ে গেছে। এইবার আমি আদা বেটে নেব। আলুটা আগে ধুয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, আলুটা আগে ধুয়ে দাও, আমার মাছ ভাজা হয়ে গেলে আলু চাপিয়ে দেবো।
আলুগুলো ধোয়া হয়ে গেছে।
মা বাবা বাজারে সকালে মাছ আনতে গিয়ে ভিজে গেছিল বলো বৃষ্টিতে।
হুম, মিষ্টিতে হবে তো।
বাপরে প্রচন্ড বৃষ্টি, এই এক মাস ধরে মনে হয় বৃষ্টি আর বন্ধ নেই বলো।
হুম, আদাটা বেটে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো এবার তুলে নেব। সুন্দরভাবে ভাজা হয়েছে। মাছগুলো তুলে নিয়েছি, এবার বাকি মাছগুলো এভাবে ভেজে নেব।
আদাটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার জিরেটা বেটে নেব।
পুরো হেঁচা দিলে চারিদিকে একবারে ভিজে যায় বলো। সেই দিন তো রান্না করতে গিয়ে বোন এসেছিল না, পুরো ভিজে আমি একবারে চুপ চুপ হয়ে গেছে শাড়ি মাড়ি, কি অবস্থা জানো না।
হুম, ওটা খোলা, হুম, ওটা খোলা জায়গা,
ওইখানে রান্না করতে ভাল লাগে যখন মানে রোদ উঠে একটু গরম গরম থাকে, আর এখানে একটু ঠান্ডা থাকলে আর চারিদিকে বৃষ্টি হলে ধরো একটু ঠান্ডাই থাকে, রান্না করতে ভালো হয়।
ওটা খোলা জায়গা না।
আমাদের বাঁশতলাটা সেই হাওয়া না।
হুম,
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার মাছ ভাজা তেলের মধ্যে আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিয়ে দিয়েছি, এরপরে আলুর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, আলুটা একটু সুন্দর করে ভেজে নেব।
আমার জিরেটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার শুকনো লঙ্কাটা বেটে নেব।
দেখো আকাশটা কি অবস্থা চারিদিকে, ওইদিকে দেখো আবার একটু রোদ উঠেছে, আবার এইদিকে প্রচন্ড মেঘ করেছে। আমাদের বাড়িতে দুটো উনুন, দেখো ওইখানে এমনি ভুটোতে রান্না করি, এইখানে জ্বালানিতে কাঠে রান্না করি।
লঙ্কা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
আমার এইদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা ভাজতে ভাজতে পুরো সেদ্ধ হয়ে গেছে আলুটা। আলু ভাজা হয়ে গেছে, মা মশলাগুলো বেটে দিয়েছে, আমি এখন বাটা মশলাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা বাটা আর আদা বাটাটা দিয়ে দেবো। শুকনো লঙ্কা আদা বাটা দিয়ে দিয়েছি, এবার একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে আলুর সঙ্গে এই মশলাটাকে কষিয়ে নেব।
এর সঙ্গে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি। তো মশলা কষানোর মধ্যে সামান্য একটু জল দিয়ে কষিয়ে নেব। জল দিয়ে দিয়েছি। জল দিলে মশলাটা আলুর সাথে ভালোভাবে মিশবে আর সুন্দর হবে কষানোটা। আলুটা মশলা দিয়ে কষানো হয়ে গেছে, এরপরে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এখন তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি, এবার তরকারিটা নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা সম্বার দেওয়ার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। একটু নেড়ে চেড়ে নেব ফোড়নটা। এখন তরকারিটা সোমবার দিয়ে দেবো। তরকারিটা সোমবার দিয়ে দিয়েছি। তরকারিটা কিছুক্ষণ জাল হলেই তরকারিটা হয়ে যাবে আমার। তরকারিটা হয়ে গেছে, তো ভাজা জিরে বাটাটা এখন দিয়ে দেবো। ভাজা জিরে বাটাটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে ভাজা জিরে বাটাটা মিশিয়ে নেবো তরকারির সাথে। কাতলা মাছের ঝোল আমার রান্না হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়ে নেবো। তরকারিটা নামিয়ে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি খেতে বসে পড়েছি। এখন ভাতগুলো বেড়ে নেবো। ভাত বেড়ে নিয়ে খেতে বসে পড়েছি মা আর আমি। এখন ভাতগুলো খেয়ে নেবো। এই দেখো ঠাকুমা আবার চুনো মাছের চচ্চড়ি রান্না করেছে, সঙ্গে চুনো মাছের চচ্চড়ি আর কাতলা মাছের ঝোল। কাঁঠালের বীজও দিয়েছে নাকি মা? হুম।
ঠাকুমার চুনো মাছের চচ্চড়িটা দারুণ হয়েছে।
আমি রান্না করছি, তোরা খেয়ে নে।
আবার উচ্ছে দিয়েছে দেখো। আজকে দেশি কাতলা মাছের ঝোলটা দারুণ হয়েছে। ভালো হয়েছে মা? হুম। বন্ধুরা, আপনারাও বাড়িতে এভাবে আলু দিয়ে পাতলা ঝোল কাতলা মাছের রান্না করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে।